নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমার ফার্মে মুরগির বয়স হলো দ্বিতীয় দিন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রথম দিনের পরিচর্যা সম্পর্কে। প্রথম দিনের ভাইটাল যে পরিচর্যা সেটা যদি ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রে পরবর্তীকালে মুরগির গ্রোথ, মুরগির বিভিন্ন রকম রোগ ব্যাধি এগুলো কিন্তু আস্তে আস্তে বেশি পরিমাণে দেখা দিতে থাকে। তার সাথে সাথে মুরগির গ্রোথটাও খুব একটা ভালো থাকে না। কারণ ব্রুডিং বা আঁতুর ঘর যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে না পারেন, সেক্ষেত্রে পরবর্তীকালে ভালো ফল আশা করাটা কিন্তু যায় না। তো প্রথমত যে ভালো একটা বিষয়ের কথা বলবো সেটা হলো, আমাদের কোম্পানি থেকে চিক্স ডেলিভারি করা হয় এই যে কাগজের ক্যারেটেতে। কাগজের ক্যারেট কিন্তু এই যে সমস্ত ক্যারেট হয় প্লাস্টিকের, সেই প্লাস্টিকের ক্যারেটের থেকে অনেক বেশি ভালো। এই কারণেই ভালো, কারণ কাগজের যে ক্যারেটগুলো সেগুলো প্রতিবার পরিবর্তিত হয়। একটা ক্যারেট একবারের বেশি দুবার ব্যবহার করা হয় না। কিন্তু এই প্লাস্টিকের ক্যারেটগুলো কিন্তু বারবার ব্যবহার করা হয় মুরগি পরিবহনের ক্ষেত্রে। কিন্তু এই ক্যারেটগুলোকে যথাযথ পদ্ধতিতে সঠিকভাবে না পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের বড় বড় রোগ যেগুলো বারবার ঘুরে ফিরে আপনার ফার্মে আসতে পারে। তাছাড়াও যেখান থেকে হ্যাচের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই হ্যাচের যে সমস্ত সমস্যা, সেই হ্যাচের সমস্যাগুলো যদি ঠিকঠাকভাবে এই ক্যারেটগুলো না পরিষ্কার করা হয়, সেক্ষেত্রে পরবর্তী আবার হ্যাচ তোলার সময় তখন কিন্তু এই যে আগের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে চলতে থাকে এই পরবর্তীকালেতেও। তো সেই কারণে আমার মনে হয় এই কাগজের ট্রেগুলো অনেক নিরাপদ। তো এই গেল ট্রের কথা। এবার বলি, মুরগি আমার ফার্মে ডেলিভারি হয়েছে মোটামুটি 8টা সাড়ে 8টার দিকে, সকালের দিকে। তো সকালের দিকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য হালকা আবহাওয়াটা ঠান্ডা ছিল, তো যার কারণে আমি এই যে ডাবল ঝাপটা পর্যন্ত দিয়ে রেখেছি। কিন্তু ওপরের সাইডগুলো দেখুন হালকা একটু একটু করে গ্যাপ রেখেছি, যাতে করে ভেতরের যে গ্যাস সেটা পাস হয়ে যেতে পারে। আর তার সাথে সাথেই আপনাদেরকে যেহেতু বলেইছি যে ডাইরেক্টভাবে যতটা মুরগি আছে ততটা পর্যন্তই কিন্তু আমি ডাবল ঝাপ, হাফ ঝাপ সব ব্যবহার করেছি, কিন্তু বাদ বাকিটা কিন্তু আমি কেবলমাত্র হাফ ঝাপই দিয়েছি। কারণ বৃষ্টিটা শুধুমাত্র আটকানোর জন্য, বৃষ্টির জলটা বা ঝাপটটা যাতে না ঢোকে বা ডাইরেক্ট ঠান্ডা বাতাসটা যাতে ফার্মে না আসে, তার জন্য ইনডাইরেক্ট যে সমস্ত জায়গাগুলো আছে সেখান থেকে কিন্তু হাওয়া বাতাস যাতে ভালোভাবে চলাচল করতে পারে, ভেন্টিলেশন ঠিকঠাক থাকে ফার্মের ভিতরে, তার জন্য কিন্তু ফার্মটা বাদবাকি দিকটা কিন্তু ওপেনই রেখেছি। তো এবার বলি যে লিটারটা কিন্তু একটু থিকনেসটা বেশি দিয়েছি। আর তার সাথে সাথে মুরগিটাকে কিন্তু আমি যখন থেকে এসেছে তখন থেকে টোটালি যে একেবারে এখনও পর্যন্ত, এখন বাজে সকাল 7টা মতো, তো এখনও পর্যন্ত এই 24 ঘন্টার জলটা শুধুমাত্র নুন চিনির জলই খেতে দিয়েছি। আমি কিন্তু এর সাথে অন্য কিছু আর ব্যবহার করি নাই, কারণ প্রথম দিনটা 24 ঘন্টা যদি নুন চিনি বা ওআরএস ওয়াটার মুরগি খায় সেক্ষেত্রে মুরগির ডিহাইড্রেশনের সমস্যা কম হয়। আর এই বর্ষাকালের দিনে কিন্তু যেহেতু আর্দ্রতাটা বেশি থাকে, তার সাথে সাথে স্যাঁতস্যাঁতে আবহাওয়াটা থাকে এবং ঠান্ডার পরিমাণটাও বেশি থাকে, অথচ ফার্মের ভিতরে গুমোট একটা চাপা ভাব থাকে, একটা অস্বস্তিকর গরম থাকে। তো এই সমস্ত সমস্যার জন্য একদিকে যেমন মুরগি ঘেমে যায়, অন্যদিকে মুরগির একটা ঠান্ডা আবহাওয়ার জন্য গাদাগাদি নিতে থাকে, তার সাথে সাথে এই জল মুরগি মোটেই খেতে চায় না। তো তার জন্য প্রথম দিনটা তো আমি টোটালি একদমই নুন চিনির জলই ব্যবহার করেছি। আর রাতের দিকে কিন্তু আমি এই বাল্বগুলোকে 200 ওয়াটের বাল্ব দিয়েছিলাম, কিন্তু সকালের দিকে এগুলো খুলে দিয়েছি, কারণ ফার্মের ভেতর কিন্তু সেভাবে ঠান্ডা নেই। গায়ে গায়ে বারে বারে জল দিয়েছি যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন জলটা মুরগি বারবার খায়। আর বারবার যত জল আপনি দেবেন চেঞ্জ করে করে পরিষ্কার পরিচ্ছন্ন জল, মুরগির কিন্তু জল খাবার যে ইচ্ছা সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো এইভাবে জলটা যদি ঠিকঠাকভাবে প্রথম দিনটা খাওয়ানো যেতে পারে বা ব্রুডিং পিরিয়ডটা খাওয়ানো যেতে পারে সাফিসিয়েন্ট জল, সেক্ষেত্রে পরবর্তীকালে কিডনির সমস্যা, গাউটের সমস্যা এগুলো আসবে না। এবার বলি যে ফিড কিন্তু আমি এখনও পর্যন্ত পেপার ফিডিংটাই 24 ঘন্টা করিয়েছি। এবার পেপার তুলে দেব, এবার পেপার তুলে দিয়ে টায়ার ফিডার লাগাবো, তার সাথে যে সমস্ত আমার অটো ডিঙ্কার আছে সেই অটো ডিঙ্কারগুলো দিয়ে দেব। কারণ এখন তো যে বড় জাম্বো ফিডার, সেই ফিডারের তো যে লেন্থ হাইট সেটার সাথে মুরগির যে হাইট সেটা যেহেতু ম্যাচ করবে না, তো তার জন্য আমি এই অটো ডিঙ্কারগুলো ইউজ করি প্রাথমিক অবস্থায় প্রথম 5-6 দিন পর্যন্ত ফিডটা খাওয়ানোর জন্য, যাতে সাফিসিয়েন্ট ফিড খায়। তো আপনাদের যদি চিক্স ফিডার থেকে থাকে তাহলে সেগুলো অ্যাপ্লাই করবেন। ও তার সাথে সাথে অবশ্যই করে কিন্তু একটা করে প্রত্যেকটা ব্রুডিংয়ে টায়ার ফিডার অবশ্যই দিয়ে রাখবেন, যাতে করে মুরগি ছোট বড় হওয়ার টেন্ডেন্সিটা কম থাকে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর প্রথম দিনের পরিচর্যা সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানতে চান বা আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো।